নমস্কার বন্ধুরা, পুপুর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। হাজির হয়ে গেছি আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি তোমাদের সাথে রেস্টুরেন্ট স্টাইল চিকেন চাউমিন বাড়িতেই বানানোর পদ্ধতি শেয়ার করব। চাউমিন খেতে বাচ্চা থেকে বড় আমরা সকলেই ভীষণ পছন্দ করি, আর তা যদি হয় রেস্টুরেন্ট স্টাইল চিকেন চাউমিন তাহলে তো কোনো কথাই নেই। তাহলে চলো দেখে নিই কীভাবে বাড়িতেই সহজেই তৈরি করে নেওয়া যায় রেস্টুরেন্ট স্টাইল চিকেন চাউমিন। আজকের ভিডিওটি আশা করি তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। তাহলে চলো শুরু করে দেওয়া যাক আমার আজকের ভিডিও। দেখে নেওয়া যাক এই চাউমিন তৈরি করতে আমাদের কি কি লাগছে। এখানে নিয়ে নিয়েছি দুশো গ্রাম চিকেনের টুকরো, আর নিয়েছি পেঁয়াজ কুচি, বিনস কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি ও কাঁচা লঙ্কা কুচি। চিকেনটা এখানে ম্যারিনেট করে নেওয়ার জন্য এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট, এক টেবিল চামচ লবণ ও এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। দু টেবিল চামচ সয়া সস দিয়ে ভালো করে মেখে পনেরো থেকে কুড়ি মিনিট চিকেনটা ম্যারিনেট করতে রাখবো। অপরদিকে চাউমিনটা কড়াইতে সেদ্ধ করে নেওয়ার জন্য জল গরম করে তাতে দু টেবিল চামচ লবণ দিয়ে চাউমিনগুলো দিয়ে হাই ফ্লেমে মিনিট পাঁচেক সময় ধরে চাউমিনগুলো সেদ্ধ করে নেব। চাউমিন এখানে সেদ্ধ হয়ে গেছে। এরপর চাউমিন থেকে জল ঝরিয়ে তাতে দিয়ে দিচ্ছি কলের ঠান্ডা জল। এতে কুকিং প্রসেসটি থেমে যাবে, চাউমিনটা কিন্তু আর বেশি সেদ্ধ হয়ে যাবে না। ওপর থেকে দু টেবিল চামচ সাদা তেল ছড়িয়ে দিচ্ছি। ভালো করে চাউমিনের সাথে মাখিয়ে নিচ্ছি, এতে চাউমিনগুলো দলা পাকিয়ে যাবে না। কড়াইতে দু টেবিল চামচ সাদা তেল দিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো মিনিট দুয়েক সময় ধরে ভেজে নিচ্ছি। দেখো, মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি চিকেনের টুকরোগুলোকে। এরপর ওই তেলের মধ্যেই সমস্ত সবজিগুলো ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে মিনিট পাঁচেক সময় ধরে সমস্ত সবজি ভেজে নিচ্ছি। সবজি ভাজবার সময় আমি লবণের ব্যবহার করব না, কারণ তাতে সবজিগুলো একেবারে নরম হয়ে যাবে এবং সবজি থেকে জল ছাড়বে, সেটা খেতে একেবারেই ভালো লাগবে না। সবজি প্রায় ভাজা হয়ে গেছে। এরপর আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। তারপর সেদ্ধ করে রাখা চাউমিনগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই কাজটি কিন্তু খুবই সাবধানে করতে হবে যাতে চাউমিনগুলো ভেঙে না যায়। এরপর ওপর থেকে তিন টেবিল চামচ ডার্ক সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সসের পরিমাণ তোমরা তোমাদের পছন্দ মতো করবে। আমি ডার্ক সয়া সস ব্যবহার করেছি, তোমরা চাইলে লাইট সয়া সসের ব্যবহারও করতে পারো।
সয়া সস দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গরম মশলা গুঁড়ো ও এক টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো। আবারও সমস্ত কিছুকে চাউমিনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও বলছি, খুব সাবধানে কিন্তু এই কাজটি করতে হবে, না হলে চাউমিনগুলো ভেঙে যাবে। দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। ওপর থেকে ভেজে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে আবারও সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটি কিন্তু লোতে রেখেই এই কাজগুলো করতে হবে। দেখো সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে একেবারে রেস্টুরেন্ট স্টাইল চিকেন চাউমিন। প্লেটে ঢেলে নিয়েছি। দেখো, এর আগে কিন্তু আমি আমার চ্যানেলে মায়ের হাতের স্পেশাল চাউমিন এবং রেস্টুরেন্ট স্টাইল এগ চাউমিনের রেসিপি শেয়ার করেছি। আমি এন্ড স্ক্রিনে দুটি ভিডিওর লিঙ্কই দিয়ে দেব, তোমরা অবশ্যই চেক আউট করে নিও। এর চাউমিনের স্বাদ কিন্তু খুবই ভালো হয়। কেমন লাগলো আমার আজকের ভিডিও? যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসব আবারও অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজ বিদায় নিচ্ছি, ধন্যবাদ।